ভৌতিক লাইভ স্টেশন, যেখানে বাস্তবতা হয়ে ওঠে আরো ভয়ঙ্কর। হ্যালো প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার কৃপায় আপনারা সবাই খুবই ভালো আছেন। আমাদের ভৌতিক লাইভ স্টেশনের আরেকটি নতুন ঘটনায় আপনাদের স্বাগতম। আমাদের এই চ্যানেলে সবসময় সত্যিকারের ভয়ঙ্কর ঘটনাগুলো শেয়ার করা হয়। তাছাড়া প্রতি শনি ও মঙ্গলবার আমাদের চ্যানেলে একটা লাইভ হয়, যে লাইভে আমরা অতিথিদেরকে আহ্বান করে থাকি যারা নিজের মুখে তাদের সাথে ঘটে যাওয়া ভয়ঙ্কর সব সত্য ঘটনা আমাদের সাথে শেয়ার করে। যদি আপনিও আমাদের সাথে ভৌতিক লাইভ স্টেশনের লাইভে যুক্ত হতে চান, তাহলে আমাদের চ্যানেল ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর তাছাড়াও আপনারা যদি চান আপনাদের সাথে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনা আমাদের সাথে অন্যভাবে শেয়ার করবেন, মানে ভয়েস দিয়ে শেয়ার করবেন বা লিখে শেয়ার করবেন, তাহলে সেটাও পারবেন আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারের মাধ্যমে। তো কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাওয়া যাক। আমি প্রায় পাঁচ বছর আগে ঘটনাটা দেখেছিলাম। এখনও রাতে চোখ বন্ধ করলে কানে একটা ফিস ফিস শব্দ বাজে, ফিরে এসো, তোমার জন্য অপেক্ষা করছি। ঘটনাটা আমাদের দক্ষিণের পুরনো তেঁতুল বাগানে। আগে শুনেছিলাম জায়গাটার নাকি কালো জাদুর আখড়া ছিল, কিন্তু কেউ কখনো কাছেও যেত না। শুকনো তেঁতুল গাছগুলো দিনেও ছায়া ফেলে রাখত, আর রাতে বাতাস ছাড়া গাছগুলো নিজেরাই দুলত। আমাদের গ্রামের মেয়ে, নাম রিমা, আচমকা একদিন নিখোঁজ হয়ে গেল। তিন দিন ধরে তাকে খুঁজে কোনো খোঁজখবর নিতে পারলাম না। গ্রাম জুড়ে আতঙ্ক। কেউ বলেছে অপহরণ, কেউ বলছে আত্মহত্যা। কিন্তু রিমার মা কান্না করতে করতে বললেন, ওকে ডাকতে শুনেছিলাম, রাতে কেউ ওর নাম ধরে ডাকছিল জানালার পাশে দাঁড়িয়ে। রিমার মা আমাদের দুই বন্ধুকে, আমি আর আমার বন্ধু রাজুকে অনুরোধ করলেন ওকে খুঁজে দেখতে। আমরা সাহস করে বের হলাম রাতে, কারণ গুজব ছিল জাদুকরেরা নাকি রাতেই তাদের কাজ করে। তো অনেক জায়গায় খোঁজাখুঁজির পর তেঁতুল বাগানে পৌঁছে মনে হলো পুরো এলাকাটা যেন অদৃশ্য কিছু দিয়ে ঢেকে আছে। বাতাস নেই, পাখির ডাক নেই, এমনকি নিজের পায়ের শব্দও ভারী লাগছিল।
গাছগুলো যেন মাথার ওপর ঝুঁকে তাকিয়ে আছে। হঠাৎ দেখি এক গাছের নিচে পুঁতে রাখা লাল থলের মতো কিছু। রাজু কাছে গিয়ে বলল, এটা তো কিছু একটা কাপড় দিয়ে মোড়া। আমি থলেটা একটু খুলতেই ভিতর থেকে বের হলো একটা পুতুল। পুতুলের চোখগুলো গুজে দেওয়া, আর বুকের ওপর কালো কালি দিয়ে লেখা, ফিরিয়ে দে। আমার হাত কাঁপতে লাগলো। ওটা কিছুতেই মানুষের কাজ মনে হচ্ছিল না। হঠাৎ দূর থেকে শুনলাম কারো গলা,
কেউ এসেছে।
আমরা দুজন ভয় পেয়ে ঝোপের নিচে লুকিয়ে পড়লাম। তারপর দেখি একজন মানুষ ধীরে ধীরে এগিয়ে আসছে। মানুষ বলতে কি, হাঁটা তার মানুষের মতো ছিল না। শরীর একটু সামনের দিকে ঝুঁকে, হাত দুটো ঝুলে, আর মুখে কালো রং লেপা। চোখ দুটো জ্বলজ্বল করছিল যেন নীল আলো। লোকটা থলের যেখানে ছিল সেখানে গিয়ে মাটি খুঁড়তে শুরু করল। খুঁড়তে খুঁড়তে হঠাৎ থেমে গেল। অদ্ভুত কর্কশ গলায় বলল,
আজ আমার জিন আসবে, মেয়েটার শরীর ছাড়া সে কিছুতেই শান্ত হবে না।
আমার বুক ঠান্ডা হয়ে গেল। মানেটা বুঝতে পারলাম, রিমাকে কেউ জিনের কাছে বলি দিতে চায়। ঠিক তখনই আমাদের ডান দিকে পাতার শব্দ হলো। রাজু বড় বড় চোখ করে ফিসফিস করে বলল, ওইটা তো রিমা দাঁড়িয়ে আছে। আমি তাকিয়ে দেখি রিমা সত্যিই দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখ, ওর চোখের সাদা অংশ নেই, পুরোটা ধূসর। ওর মুখ কেমন শক্ত, ঠোঁটের কোণে শুকনো রক্ত। ও ধীরে ধীরে আমার দিকে নয়, সে কালো মানুষটার দিকে হাঁটছে। লোকটা হাসতে হাসতে বলল,
এসো, আজ তুমি আমার জিনের বাহন।
রিমা তখন দম নেওয়ার মতো একটা শব্দ করে মাথা পেছনে বাঁকিয়ে ফেলল, এতটাই পেছনে যে কোনো মানুষের পক্ষে সম্ভব ছিল না। তারপর একটি কান্নার মতো চিৎকার, বাঁচাও! আমাদের দিকে তাকালো না, কিন্তু আমরা দুজনে তার কণ্ঠ সাহায্যের আকুতি শুনতে পেলাম। লোকটা তখন একটা কালো শিশি ভাঙল। ভাঙ্গার সাথে সাথে পুরো বাগান জুড়ে দুর্গন্ধে ছড়িয়ে গেল। মাটির নিচ থেকে ধোয়ার মতো কিছু উঠতে লাগলো। হাওয়ায় শোষ আওয়াজ। এক পর্যায়ে সেই ধোয়া রিমাকে শরীরের দিকে যেতে লাগলো। রিমা স্থির দাঁড়িয়ে, যেন পাথর। রাজু দৌড়ে পালাতে যাচ্ছিল। আমি তার হাত টেনে ধরলাম। আমি জানি না হঠাৎ কোথা থেকে এত সাহস এলো। মাটিতে পড়ে থাকা এক টুকরো শুকনো ডাল তুলে লোকটার দিকে ছুঁড়ে দিলাম। ডালটা তার গায়ে লাগতেই এক অমানসিক চিৎকার দিল, কে রে, কার এত বড় সাহস?
আমাদের দিকে তাকিয়ে চোখ যেন আরও বেশি উজ্জ্বল হয়ে উঠল, আরও নীল। তার মুখ যেন চওড়া হতে লাগলো, চামড়া ফেটে গিয়ে দাঁত বেরিয়ে আসছিল। আমরা দুজন প্রাণপণে দৌড়তে লাগলাম। পেছন থেকে শুনতে পাচ্ছিলাম হাসির শব্দ, এমন হাসি যা মানুষের না। একসময় পিছনে তাকিয়ে দেখি লোকটা দৌড়চ্ছে না, কিন্তু মাটি থেকে ছায়া উঠে এসেছে, আমাদের পিছু নিচ্ছে। ছায়াগুলো লম্বা, অসংখ্য হাতের মতো, আমাদের ধরার জন্য এগোচ্ছে। বাগানের একবারে সীমানায় পৌঁছতেই যতটা গলা ছেড়ে চিৎকার দিয়ে দেওয়া যায় দিলাম চিৎকার, মসজিদের আলোটা জ্বালাও। দূরে গ্রামের মসজিদেই আলো জ্বলে উঠতেই ছায়াগুলো মাটিতে গলে গেল। এক মুহূর্তে সব চুপচাপ। পরের দিন সকালে গ্রামের লোকজন নিয়ে ওই জায়গায় গেলাম, কিন্তু সেখানে কোনো কালো লোক ছিল না, মাটিও খোঁড়া ছিল না। শুধু একটা জায়গায় রিমাকে পাওয়া গেল, তেঁতুল গাছের নিচে। চোখ বন্ধ, মুখ শান্ত, হাত পা বাঁধা এবং বুকের উপর কালো কালি দিয়ে লেখা শুধু দুটি শব্দ, ফিরিয়ে দিলাম। গ্রামের হুজুরেরা বললেন রিমার শরীর ঠিকই আছে, কিন্তু মানসিকভাবে সে আর আগের মতো নেই। আজও মানুষ চিনতে পারে না, একই কথা বলতে থাকে, কালো লোকটা আসবে, ও এখনো আমাকে চায়।
তো প্রিয় লিসেনার্স, কেমন লাগলো ঘটনাটি? আশা করি সবার খুবই ভালো লেগেছে। অনেকে হয়তো খুব ভয়ও পেয়েছেন। তো এভাবে আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন এরকম আরও ভয়ঙ্কর ঘটনা শোনার জন্য। আর হ্যাঁ, শেষ করার আগে আরও একবার জানিয়ে দিচ্ছি, আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে গেলে আপনি আমাদের সাথে যোগাযোগ করার লিঙ্ক পেয়ে যাবেন, মানে মাধ্যমটা পেয়ে যাবেন। সেখান থেকে আপনি আপনার সাথে ঘটে যাওয়া বা আপনার পরিবার পরিজনদের সাথে ঘটে যাওয়া বা আপনার পাড়া প্রতিবেশীর সাথে ঘটে যাওয়া যেসব প্যারানর্মাল ঘটনাগুলো আছে সেগুলো আমাদের সাথে আপনি শেয়ার করতে পারেন। আর প্রতি শনি ও মঙ্গলবার আমাদের চ্যানেলে লাইভ হয়ে থাকে, যে লাইভে আমরা বিভিন্ন অতিথিদেরকে আহ্বান করে থাকি। সেখানে অতিথিরা নিজের মুখে তাদের সাথে ঘটে যাওয়া বাস্তব সব ঘটনা আমাদের সাথে শেয়ার করে। আর আপনিও যদি চান আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে আপনি আপনার সাথে ঘটে যাওয়া বা আপনার পাড়া প্রতিবেশী, পরিবার পরিজন তাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আমাদের সাথে ওই লিঙ্ক থেকে যোগাযোগ করতে পারবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।